নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আজকে আপনাদের নিমন্ত্রণ করতে পারলাম না, কারণটা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিকই ধরছেন, আজকে আমি তো রান্নাই করি নি, তাহলে কেমন আপনাকে রান্না করে নিমন্ত্রণ করি? আজকে খুব ভোরবেলায় বেরাইছি নদীয়া জেলায় আমার বড় পিসিমার বাড়ি। উনি খুবই অসুস্থ, ওনার বয়স তো প্রায় বিরানব্বই বছর হয়ে গেছে গা। ওনারে দেখা নিয়ে গিয়ে আইছি, তাই ভাবলাম কেন আপনাদের একটু দেখাই আমার পিসির বাড়িটা আর পিসিরা কেমন আছে। চলেন বাড়ির সবার সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই।
এই যে আমার অসুস্থ পিসি, ওনার এই দেখার নিগা সেই বাঁকুড়ার থেকে নদীয়া অব্দি আসা। হঠাৎ করেই এত অসুস্থ হয়ে পড়ছে, ওনার বিরানব্বই বছর বয়স, না কিছু কথা কইতে পারে, না কাউরে চিনতে পারে, কিছুই পারে না, খাওয়া দাওয়া তো একেবারেই বন্ধ। আর পাশে যিনি বসে রয়েছে মেজ বৌদি আর মেজ বৌদির ছেলে, ওনারাই হচ্ছে পিসির চব্বিশ ঘন্টার সঙ্গী, ওনারাই পাহারা দিয়ে রাখে। আর এই যে সেলাইন দিচ্ছে দেখেন, সেলাইনটাও টানার ক্ষমতা নেই জানেন, শরীরটা এত দুর্বল হয়ে গেছে, এক মিনিটে ষোলো ফোঁটা সতেরো ফোঁটা সেলাইনের জল শরীরের মধ্যে যায়। এদিকে দেখেন, এই যে সামনে বসে রয়েছে পিসির মেয়ে, সারা জীবন পিসির সেবাই করে গেল। আর তার পিছনে যে বাচ্চা কোলে নেওয়া, ওইটা আমার বড় কাকার মেজো মেয়ে, আর তার পাশে যে বড় কাকার বড় মেয়ে, আমার দিদি আর বোন। আর ইনারা তো চিনেন আমার মা। আর এই দেখেন একটা স্মৃতি, দেখছেন আমার বাবা আর আমার পিসি, দুই ভাই বোনের কত মিল। মুখের থেকে আমার কথা আড়াই ধরছে, কি কথা কমো। দেন বাইয়ের হাতটা আতায় আতায় শক্ত করে ধরছে। জানেন পিসি অহন্তরে যদি কয় পিসি বাঁকুড়া যাবা, পিসি অহন্তরি মাথা নাড়ে, পিসি বাপের বাড়ি এখনও যাইতে চায়, শুধু কয় আমারে নিয়ে নো, আমারে নিয়ে নো। আর এই যে এটা আমার মেজো কাকারই সেজো মেয়ে, বাঁকুড়া হাসপাতালের নার্স। আর এই যে বসে রয়েছে না ফ্যানের সামনে যে দাদা, ওই পিসির বড় ছেলে, তার পাশে আছে পিসির সেজো ছেলে। আর তার পাশে যে দাদা বসে রয়েছে ওই যে মোটা গোপ, ওইটা আমার ছোট পিসির ছোট ছেলে। ছোট পিসি নাই, দুই বছর হয়েছে ছোট পিসিও চলে গেছে গা। আর এই যে দাঁড়ায় রয়েছে এটা বড় পিসির ছোট ছেলে। আর তার পিছনে যে বসে রয়েছে ওইটা আমার মেজো কাকার ছোট মেয়ে, আমার বোন। আর এই যে বড় বৌদি, মানে এই পিসির বড় বৌমা, উনি থাকেন না এনে কলকাতায় থাকেন, আইসে শাশুড়িরে দেখতে, তাই ঘরে কোণে বসে কাঁদা ধরছে। আর এই যে আমার বড় কাকার বড় মেয়ে, আপনারা তো দেখছেনই, আর কোলে বসে রয়েছে এটা ওর মেয়ে। আর এই যে আইসে এটা আমার ছোট পিসির নাতি, মানে যে ছোট দাদারে দেখালাম ওই দাদার মেয়ে। দেখছেন পিসির অবস্থাটা কি, এত বাড়ির লোক দেখে বুকটা কষ্টে ফাইটে যাচ্ছে জানেন, শুধু মুখটা নড়ে একটু আ করে, একটা কথা কইতে পারে না, মনের কথা বাইরে বাই করে ডাকতে পারে না। আমাকে জানেন কি সুন্দর মনি মনি করে ডাকতো, সেই পিসি আর মনি করে ডাকতেও পারে না। আর কিছু কওয়ার নাই বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম।